আমাদের বড় বড় নেতা যারা রাজনৈতিক বা নেতৃত্ব দেয়, তারাই শিরিককে কিছু মনেই করে না, শিরিককে কিছু মনেই করে না। একজন ব্যক্তি ছিলেন জেলখানায় অনেক দিন, আমাকে বলছেন যে বাবা তুমি দেখিও, দুর্ঘটনায় বলবো আর কি। আমি বলছি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের কথা, এই মানুষটা কোনোদিন যে শহীদ মিনারে যায়নি, তোমার হুজুর কি বলে দেখো দেখো, শহীদ মিনার বলছে। আমি কোনোদিন শহীদ মিনার বলিনি, উনি শহীদ মন্দির। উনি কোনোদিন বলেননি শহীদ মিনার, বলে শহীদ মন্দির ওটা। সালাউদ্দিন কাদের চৌধুরী বসে বলছিলেন, একসঙ্গে তিনজন বসে মজার মজার গল্প হতো। এই বক্তব্যটা আজকে প্রথম বললাম কথাটা। উনি বলছেন শহীদ মন্দির, আপনারা হাঁপ ছেড়ে বেঁচেছেন না? বলছে এইটাকে এক মহিলা বলছে এটা কেন বলেন না আপনারা বক্তব্যে যে কোটি কোটি মানুষ আনন্দে কেঁদে ফেলেছে জালেম সরকার দূর হওয়ার কারণে। আমি বললাম যে কাঁদছেন ভালো কথা, এটা আবার বক্তব্য বলা লাগবে? বলছে হ্যাঁ এটাও বলা লাগবে, আমরা আল্লাহর কাছে কত দোয়া খায়ের করেছি ইত্যাদি, তাই বলছে। তো অনেক কিছু তো বলা যেত না, তাই না? আবার যখন এখন তো একুশ দিনে মিলে রাষ্ট্র চালাচ্ছে, যখন একশো জন মিলে চালাবে, যখন তিনশো জন মিলে চালাবে, তখনও কিন্তু কথা বলার কি থাকবে না, সুযোগ থাকবে না। এটা হলো ইসলামী রাস্ট্রের রুপরেখা। যদি এটাই এই সতেরো জন মিলে বলে যে এটা এখন দেশটা চলবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, এটা ইসলামী রাষ্ট্র হয়ে যাবে। এখানে মানুষ ক্ষমতা চেঞ্জ না, কি চেঞ্জ? নীতি চেঞ্জ। কি চেঞ্জ? নীতি চেঞ্জ। ডক্টর ইউনূস সাহেবই থাক, তিনি বলে দিক কোরআন সুন্নাহর ভিত্তিতে তোমরা রাষ্ট্র পরিচালনা করো, হয়ে গেল। নেতার পরিবর্তন না, কিসের পরিবর্তন? নীতির পরিবর্তন হোক, আমাদের কোনো আপত্তি নাই। কথা বলতে পারছেন সুন্দর করে, তদন্ত করতে পারছেন সুন্দর করে। আবার যখন দলীয় সরকার আসবে, যে লাউ সেই কচু। আমি এই জায়গায় যেটা বলতে চাচ্ছি, শহীদ মন্দির কোথা থেকে আসলো? বহু রাজনৈতিক ব্যক্তি ছিলেন যারা শহীদ মিনারকে ধর্ণা দিতেন না, আর আপনারা কি ভক্তি করতেন? শেখ সাহেবের মূর্তি বাংলাদেশে ভর্তি ছিল চারিদিকে। কয় ঘন্টা লাগলো? কয় ঘন্টা লাগলো?
এক ঘন্টাও লাগেনি। আমি রিপোর্ট নিলাম যে মেহেরপুরের মুজিবনগরের ছয়শো মূর্তি আধা ঘন্টার মধ্যে ভেঙে চুরমার করে দিয়েছে। সেই মূর্তি কি দামি দামি মূর্তি, কি অবস্থা গোটা দেশে। এটা কি জন্য করেছেন? শিরিক তাই করেছেন না, রাগের বশবর্তী করেছেন। এইটা ভাঙ্গার আগে টুপিওয়ালাদের, দাঁড়িয়ালাদের, মুসল্লিদের উচিত ছিল আধা ঘন্টার মধ্যে বাংলাদেশের সব মাজার ভেঙে দেওয়া। ঠিক তো বলছেন, ভাঙ্গেননি তো একটাও। হ্যাঁ, যেদিন এইরকম চেতনা আপনাদের মধ্যে তৈরি হবে ইনশাল্লাহ সেই দিন বড় বড় দামি দামি পাথরের মূর্তি ভাঙতে সময় লাগছে, কিন্তু মাজার ভাঙতে পনেরো মিনিট টাইম লাগবে না, গোটা দেশ থেকে সব ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাল্লাহ। ওই চেতনা তৈরি করতে হবে আগে। কথা বুঝতে পারছেন? শুধু উদাহরণ দিয়ে বুঝাই দিলাম। ইসলামী রাষ্ট্রটা আপনি বুঝেন না, এটা এক সেকেন্ডের ব্যাপার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, মক্কায় ঢুকেই প্রথম কাজ করলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ওয়া হাওলাল কাবা সালাসুমিয়াতু সিত্তুনা নুসুবা। ঢুকলেন, এমত অবস্থায় কাবার চতুর্পাশে তিনশো ষাটটি মূর্তি ছিল। ফাজালা ইয়াতুনু বিউদিন ফিয়াদিহি, হাতের লাঠি দিয়ে এক নিমিষে তিনশো ষাটটি মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। আলীকে ডেকে বলছেন, আলী শোনো, লা তাদা তিমসান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী শোনো, যত মূর্তি এবং উঁচু কবর আছে সবগুলো ভেঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দাও। এক নিমিষে মক্কার সমস্ত মূর্তি শেষ। মক্কা বিজয় হয়ে গেছে, আর কোনো সুযোগ নাই। তা আপনার কি ইমান এখানে কাজ করছে? আপনি মাজার পূজাকে ইবাদত মনে করেন, কবর পূজাকে ইবাদত মনে করেন, পীর পূজাকে ইবাদত মনে করেন, সব মুশরিক। সব কি মুশরিক? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর মূর্তি পূজাকে কি মনে করেন? কোন টুপিওয়ালা ওই বেদির কাছে গিয়ে শ্রদ্ধা জানায়, নামাজ পড়ে যে করে, লক্ষ লক্ষ কোটি কোটি নামাজি টুপিওয়ালা সবাই সেজদা করে গিয়ে দান করে, মানত করে, কোথায়? মাজারে, পীরের দরগায়। এইগুলোই হলো বড় শিরক। আমার তো একজন নামাজির ওই মূর্তির কাছে কখনো যায় না। হাইকোর্টে মূর্তি করলো না কোথায় মূর্তি করলো, এটা নামাজের বিষয় না। নামাজের বিষয় হলো নামাজের নামাজ নষ্ট করে, ইমান নষ্ট করে, কোথায়, কোন জায়গায়? মাজারে, কবরে। যতদিন আপনি বুঝবেন এই মূর্তির চেয়ে বেশি জঘন্য ভয়ঙ্কর এই সমস্ত মাজার। কিন্তু মাজার যারা লালন পালন করে তারাই তো হুজুর, তারাই তো হুজুর। এক বক্তা বলল না, যদি কোথায় যেন মূর্তি তৈরি করছিলাম, নামটা ভুলে গেলাম, যদি মূর্তি তৈরি করা হয় এখানে তাহলে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেব। নিজের বাপের মাজারটা ভাঙেনি, আগে নিজের বাপের মাজার ভাঙা দরকার না? হ্যাঁ, হুজুররা কোনোদিন মাজার ভাঙবে না, কারণ হলো এই মাজারই তাদের আয়ের উৎস। পাগলা মসজিদে তিন চার মাস পর পরই পাঁচ কোটি দশ কোটি টাকা ওঠে। চিন্তা করতে পারছেন, এটা উৎস একটা, এই পাগলা মসজিদ। আপনি কি বলবেন? এগুলো একদিনে ওরস করবে, পরের দিন টাকা গুনে দেখছে পাঁচ কোটি সাত কোটি টাকা উঠছে। এই মাজার হুজুররা কোনোদিন ভাঙবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বিষয়টা এই জন্যই বলছি যে আপনিও মরবেন, আমিও মরবো, মরবো না? কথাগুলো বলতে দেন। আপনি আওয়ামী লীগ না বিএনপি, আমরা তো সমান করি না। আজকে একজনের মূর্তি ভাঙছে, আর এক দল এসে আর এক মূর্তি তৈরি করবে। আমি স্পষ্ট ভাষায় বলি, এই রকম অপমান অবস্থায় কোন নেতার মূর্তি বাংলাদেশে যেন না হয়। কি আশ্চর্য, শেখ সাহেবের মূর্তি তুলে জুতা দিয়ে মারতেছে ওই জায়গাতে, মাথার উপর উঠে পেশাব করছে। কি সুন্দর আদব দেখছেন না? এটা হলো বাঙালিদের শ্রদ্ধা, এতই ঝোঁকায় ঝোঁকালিয়ারা। অতএব বাংলাদেশের ছবি পূজার মূর্তি পূজা এটা যেন আর বাংলাদেশে কোনোদিন না হয়, এই শিক্ষা যেন রাজনৈতিক দলগুলো অর্জন করে। এটা মসজিদে যান, এবাদত করে শুকরিয়া আদায় করেন, কিন্তু তা করবে ওই আবার ঠিকই শাহজালাল মাজারে গিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করবে। কিন্তু এই ডক্টর ইউনূস এখনো যায়নি, যাবে কিনা? তবে ঠিকই স্মৃতিসৌধে গেছেন, আবার ঠিকই কি শহীদ মিনারে গেছেন, যাননি? টুপিওয়ালাও গেছে, কিন্তু ওই যে একজন দোয়া করার জন্য নিছে না, দোয়া করার জন্য একজন নিছে না, বুঝলেন না মনে আপনারা, তাই না? সতেরো জনের মধ্যে একজন টুপিওয়ালা আছে, কি জন্য নিছে? দোয়া করার জন্য। হুজুর দোয়াটা করে দেন। স্মৃতিসৌধে গিয়ে এক মিনিট না তিরিশ সেকেন্ড যে নীরবতা পালন করে, তাহলে কি ইমান থাকবে, ইসলাম থাকবে? হুজুরের কিচ্ছু করার নাই। কিন্তু একজন আহলে হাদিস আলেম এটা করতে পারবে কোশ্চেন কালেও না। শহীদ মিনারে গিয়ে মেরেও যদি ফেলে দেয়, কোন আহলে হাদিস আলেম শহীদ মিনারে যাবে না। আমাদের চেতনাটা হলো ইসলামী, আমরা হলো ধর্মপ্রাণ, কিন্তু ধর্মের জ্ঞান আমাদের নাই, যার কারণে আমাদের চেতনা নিয়ে কাজ করছে। আমাদের ছাত্ররা সালাত আদায় করছে, আন্দোলনও করছে, মাঠে দাঁড়ায় সালাত আদায় করছে, কিন্তু যারা এখন আমাদের নেতৃত্ব দিচ্ছে ওই একজন বাদ দিয়ে বাকিরা নামাজ পড়ে কিনা সন্দেহ আছে।
সেদিন গতদিনে বলেছি যে বাংলাদেশের মানুষের চেতনা হলো ইসলামী চেতনা। কলকাতার মানুষও বাংলা বলে, আবার রাজশাহীর মানুষও বাংলা বলে, কিন্তু কলকাতা আর রাজশাহী দুইটা কিন্তু এক দেশ না। তাহলে বুঝতে হবে বর্ডার আলাদা হওয়ার কারণ কি বাংলা ভাষা না, বর্ডার আলাদা হওয়ার কারণ হলো ইসলাম ধর্ম। এটা যেদিন বুঝবেন আপনারা সেদিন সম্মানিত হবেন। আমরা শুধু হুজুকে বাঙালি, আমরা গণতন্ত্র চিনি না, ইসলামও চিনি না, দুইটাকে আমরা গুলায় ফেলেছি। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ যেন এই জাতিকে, এই মুসলিম উম্মাকে যেন, বাংলাদেশের মানুষকে যেন আল্লাহ এই শিরিক থেকে মুক্ত করে দেন। যাবতীয় মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা, এই সমস্ত ফাউন্ডেশনকে যেন আল্লাহ উৎখাত করে দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাওহীদ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দেশটাকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নেন। আল্লাহ এমন শাসক আমাদের দিন যার মাধ্যমে এই দেশটা শিরিক মুক্ত হবে, যার মাধ্যমে এই দেশটা তাগুত মুক্ত হবে ইনশাআল্লাহ, যার মাধ্যমে এই দেশে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
পাঁচ হাজার টাকা দিছে, দোয়া চাইছে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা।